এক জায়গায় আছে পুরো বাংলাদেশের লোকজন ওই জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ ১২২ বাইশ দিনের তস্কিন হয়েছিল আমার তো আমি তো আসলে যাইতে চাই নাই আল্লাহ পাক কুদরতি ভাবে তিনার ফাইসলা অনুযায়ী ওই জায়গায় যাওয়ার ব্যবস্থা করে দিছিলেন আর কি তো বিশেষ করে যে ভাইদের চেষ্টা প্রচেষ্টায় যাওয়া হয়েছে ওই ভাইদের জন্য দোয়া করে আল্লাহ ওনাদেরকেও যেন এই পাঞ্জর এলাকায় সময় লাগানোর তৌফিক দান করেন আর কি কারণ হলো মেহনত আর মেহনতের হাকিকত বুঝে আসে যখন এই বান্জার এলাকায় যায় যাওয়ার আগেই এলাকার মধ্যে কিছু ভাইরা ছিলেন যারা ওই কথাগুলো চালাইছে যে অমক আসতেছে অমক অমক কুমড়া আরো যারা আছে তো কারণে কিছু মাহল সাজগার ছিল না মোয়াফিক ছিল না আলহামদুলিল্লাহ যাওয়ার পরেই কাশিমপুর দুই তো চার পাঁচ দিন মেহনত করার পরে দেখি যে প্রথম দিন দশ পনেরো দিন জড়ছে পরের দিন এক দেড়শ জমে গেছে ওই এক দেড়শ মেহনত করে প্রত্যেক দিন দাওয়াত দিয়ে কয়েকশোর মজমা প্রতিদিন দশটার থেকে সোয়া এগারোটা পর্যন্ত সোয়া ঘন্টা ঘন্টার একটা মজলিস হইতো সেই মজলিস শুধু দাওয়াতের কথা ইমানি কথা আখরাতের কথা আল্লাহ পাখের রুবুয়াতের কথা বরতের কথা বললে দশ পনেরো মিনিট কথা বললেই পুরা মজমা একবারে সুনসান হয়ে চুপচাপ হয়ে নিরাবে আল্লাহর কথা শুনতো আর নিজেদের গুণাগুলো অপরাধগুলো সামনে আসতো অনেক গাছে মজমার মধ্যে হাওয়া করে পর্যন্ত কানত পোড়া মজমা তবা করত এবং পিছনের অন্ধকারের জীবনে আর ফিরে যাবে না সামনে তারা আলোর পথে হেদায়তের পথে দাওয়াতের কারে নব হেদায়তের মেহনতের দিকে চলবে খোলা কথা তাদের সামনে হয়েছে কোন ডাইন বামের কথা হয়নি শ্রী দাওয়াতের কথা নবীদের কোরবানিদের কথা কোরবানির কথা আলোচনা হয়েছে আমি যে কয় মাস চালাম প্রতি মাসেই আলহামদুলিল্লাহ তিন দিনের জামাত বেড়েছে ওখান থেকে এক এক জামাতে আড়াইশো তিনশো করে সাথী জেল কোড যে নিয়ম আছে ওই নিয়ম মেনেই আলহামদুলিল্লাহ সময় লাগছে ওই ছয়টা কাশেমপুর দুই ছয়টা বিল্ডিং আছে ছয়তলা ছয়তলা এক বিল্ডিং থেকে সাথী হয়ে আর এক বিল্ডিং এ তো ওই জায়গায় গিয়ে যতটুকু সময় বাইরে থাকার অনুমতি আছে অতটুক সময় আমরা ওখানে আলহামদুলিল্লাহ মেহনত করেছি তিন দিনের জামাতে যত কাম হয় সবগুলো কাজই হয়েছে কিন্তু মুক্তাসার আন্দাজে হেদায়তের কথা হয়েছে দোয়া হয়েছে মোসাফা হয়েছে ওখানে গিয়ে মঞ্জিল হয়েছে তালিম হয়েছে মশারা হয়েছে তাস্কিল হয়েছে সব কানে হয়েছে আলহামদুলিল্লাহ ছয় সিফাতের মোজাকারা হয়েছে আবাদের মেহনত হয়েছে ওমিকাস এখন আলহামদুলিল্লাহ ছয়টা বিল্ডিং এই ওমিকাস চালু হয়েছে আল্লাহ পাকের মেহন মাইতে প্রত্যেকটি ওয়ার্ডে তালিম শুরু হয়েছে প্রত্যেকটি বিল্ডিং এর নিচে অবকাশ নামে একটা জায়গা আছে বসার জন্য ওই জায়গার মধ্যে জোহর বাদ তালিম হয় এবং মশারা চালু হয়ে গেছে আল্লাহ মেহরবানিতে আর নামাজ জোহর আসর নিস্তালায় হয়

এদের মধ্যে দুই তিনজন আছে আগের থেকে সময় লাগানো ওনারাই মূলত মেহনতটা ধরে রাখছিল আলহামদুলিল্লাহ আমাদের যাওয়ার পরে ওনারা অনেক খোরাক পেয়েছে এবং প্রচন্ড আকারে মেহনতের পেয়েছে কারণ ওরা তো সতেরো বছর বাইরের আলো দেখে না যার কারণে মেহনত যত পোড়াটা ওনাদের সামনে নাই বর্তমান যে তাকাদা গুলো চলছে তাকাদা গুলো ওনাদের সামনে রাখা হয়েছে আর ইশারা ইঙ্গিতে পড়া এতাত নিজামুদ্দিন ইমারাত এই বিষয়গুলো খোলাসা করা হয়েছে অল্প কিছু আমাদের হজরত আমাদের ভাইরা ছিল কি মহাবেন্দা ওনারা চেষ্টা করছে যে যাতে করে মেহনতটা না করতে পারি পাঁচ সাত দিন মেহনত করার পরে ওই জায়গার মধ্যে সব থেকে বেশি বড় দাগি তেমনের আসামি এবং অপরাধী এরাই যখন আমাদের মজলিসে বসছে কথা শুনছে এই লোকগুলোই ওনাদেরকে বলা শুরু করছে ভাই কেন আপনারা এই লোকটাকে কথা বলতে না করতেছেন ওনার দ্বারাই শত শত না হাজারো মানুষ তাদের আলোর দিশা পেয়েছে এবং হৃদায়ত রাস্তা পেয়েছে এমন ভাবে ওই হাজর চুপ হয়ে গেছে পুরা তিন মাস আর কোন কথা বলে নাই শেষের দিকে এসে উনারাও আলহামদুল্লাহ আমাদের মেহনতের জোড়া শুরু করে দিয়েছে আল্লাহ দ্বিতীয় কোন আওয়াজ ওখানে নাই একটাই আওয়াজ ছিল মেহনতের আওয়াজ আল্লাহ মেহরবানিদের তো আমি তো আসলে চাইছিলাম না কিন্তু আল্লাহ চাইছিলেন আরকি এই জন্য এই যে আমাদের শব্দচারের কমি মর্জিদার জামাত যে আসতেছে না আমরা নিজেরাও আসতেছে না এর বড় একটা কারণ আসলে নিজাম কথা আমরা চালাচ্ছি না গতকালকে নিজাম উদ্দিনের কোন এক হাজরত নিজেই বারবার ফোন দিছিলেন কথা হলো তো আমি অল্প করে এটাই সংক্ষিপ্ত আগে শুনে এলাম বলে এই যে হজরতের টাকা যাই এটা বানজার এলাকায় এক আমিরের অধীনে আমি কিন্তু এক আমিরের অধীনেই ছিলাম কারণ জেলখানা একজন আমির আছে ওই এক আমিরের অধীনে বানজার এলাকায় মোবাইল ছাড়া আমার একশো বাইশ দিন পোড়া হয়েছে আলহামদুলিল্লাহ এই আমরাও আমাদের সবগুলো রেখে মজবুত খরুজ বাড়ানো মস্তুরা পুরুষের কাজ বাড়ানো একটাই মাত্র আমাদের উপায় সেগুলো হজরত যে টাকা যা এখন আমাদের উপর ঢালছে এই এই মজমা পোড়াটাই নিয়ে করি আমার মহল্লার থেকে জামাত বানায় এক আমিনের অধীনে বাঞ্জোর এলাকায় চার মাস যখন লাগা আসবে ওই লোকটা দিলের ভিতরে ফিফে নবাদ আসবে নবী আলা দরদ ব্যথা আসবে উন্মতের যে হেতাব উন্মতের যে অধবতন উন্মতের মধ্যে যে পছন্দ সে সমাজের মধ্যে যেই পরিমাণ অপরাধ এই সব কিছুই সামনে আসবে যখন আমরা বানজার এলাকায় একটা না মোবাইল ছাড়া চার মাস লাগাবো নিয়ত করা যায় না ইনশা আল্লাহ তাবলিগলা নিয়ত করেন না এই সমস্ত আসলে নিয়ত করেন আসলে নিয়ত করেন আমরা যারা আসি কিছুই ক্ষতি হবে মনে হয় যেন আসলেই জেল তো আর আমি খাদি নেই জেল আপনারা খাটছেন আমার জন্য কষ্ট করছেন দোয়া করছেন আমার পরিবার আমার আত্মীয় স্বজন আমার সাথীরা আপনারা বেশি কষ্ট পাইছেন আমি জেলখানার মধ্যে কোন কষ্টই অনুভব করিনি আল্লাহর মেহরবানি ইব্রাহিম আলাহ সাল্লাম বলছিলেন যে একজন ফার্স্ট ক্লাস জান্নাতি ফেরু দাওসালা জান্নাতি ওই জায়গায় যত শান্তিতে থাকে আল্লাহ আমাকে আগুনের মধ্যে শান্তিতে রাখছিলেন দাওয়াতের মেহনতের মধ্যে যে শান্তি আছে আর সবাই পেরে সবাই আপনাদের পেরেশান দাওয়াতের কথা বললে ইমানি কথা বললে আখরাতের কথা আসলে নবদের কোরবানি সাহাবাদের কোরবানি খুলে খুলে যখন আসে এই লোকগুলো বলে আমাদের মনের মধ্যে পাহাড়ের মতো বোঝা ছিল পাথর ছিল দশ মিনিট আধা ঘন্টা কথা শোনার পরে বলে আমাদের মন একবারে পাতলা হয়ে গেছে কত মানুষ আমার ঘুমাইতে দিত না সকাল থেকে নিয়ে আসল পর্যন্ত আমি যে রুমে থাকতাম অথবা যেখানে প্রোগ্রাম করতাম মানে হ্যামলনের বাসিওয়ালার মতো একবারে আসে ভিড় জমে থাকতো কারণ তাদের দিলের ভিতরে ব্যথা

ওই মানে মা বাবা মরে গেলে যেমন হিসকি করে কাঁদে সাথীরা কয় আপনি সিলিয়ে আমাদের অনেক কষ্ট লাগ হইছে আপনি চলে যাচ্ছেন কিভাবে আমরা কি করব এইজন্য আমরাও নিয়ত করি ওই জায়গা নিয়াত কমপক্ষে না করি কারণ ওই জায়গা নিয়ত করা ভালো না ঈসা আলাইহিসসালাম যখন আল্লাহর কাছে বললেন ক্বালা রব্বি সিযনি হাক্ব বিলিয়া مما ইয়াদউননি ইলাইয়্যা এлла যিল kanaই আমার জন্য ভালো ওই লোকরা ও আমাকে যেই দিকে আহ্বান করছে ডাকতেছে ওই কাজের তুলনায় জেলখানা আমার জন্য ভালো তো সাথে সাথে আল্লাহ পাক ওনিনাদুল কলেন হে ইউসুফ তুমি আসিজনু আহাব্ব ইলাইয়া জেল আমার জন্য ভালো এই কথা না বললেই তুমি পারতে কারণ জেল কোনো ভালো জিনিস না তুমি আল্লাহর কাছে আফিয়াতের জন্য দোয়া করতে তো ওদের থেকে বাঁচায় দিতাম আবার আফিয়াতে দিয়ে দিতাম জেল থেকে বেঁচে দিতাম এজন্য আল্লাহ পাক আমাদেরকে এবং আমাদের দুশমন যারা আছে তাদেরকে আল্লাহ পাক জেলখানা থেকে হেফাজত করেন বাকি একটুক নিয়ত করতে পারি কিনা যে বানজার এলাকায় মোবাইল ছাড়া আমি চার মাস লাগাবো নিয়ত করা যায় ইনশাআল্লাহ আমি আপনাদেরকে মজার একটা কথা শোনাচ্ছি এই চার মাসে আমার ব্যক্তিগত শারীরিক মানসিক দুনিয়াবি এবং দিনই আমার একটা মাদ্রাসা প্রতিষ্ঠান আছে কোন দিক দিয়ে আল্লাহ নোকসান করে নাই আরো দশ গুণ বেশি পোষায় দিচ্ছে আল্লাহ পাক যারা আল্লাহ দিনের মেহনত করবে আল্লাহ তাদেরকে দুনিয়াতেও পোষাইবে আখড়াতে পোষাই দিবে কে কে নিয়ত করলাম আমি ইনশাআল্লাহ এক মাসের ভিতরে এক মাসের মধ্যে কোরবানির আগে কোরবানি করবো আল্লাহ রমজানে একজন ভাই দাঁড়ান তো দাঁড়ায় বলেন তো মজা তাহলে বাঞ্চার এলাকায় মোবাইল ছাড়া এক আমিরের অধীনে চার মাস আপনারা যারা দাঁড়াচ্ছেন আপনারা একলা না আপনারা নিজের সাথে জামাত বানাবে ভাই নাম লেখো কে লিখতেছে সব লেখো বলেন মে তোরা ছেড়ে বলেন নাম বলেন আর এলাকা বলেন হালকা বলেন মানে এক একজন আমি আমার হালকার থেকে জামাত বানাবো চার মাসের কোন মোবাইল থাকবে না দেখবেন জিনদিকে সাপ পাওয়া যাবে দাওয়াতের কাজের আসল মজা পাওয়া যাবে ইনশাল্লাহ হিম্মত করে দাঁড়াই